এই কর্মসূচিগুলো আপনারা আপনাদের মাধ্যমে, এটা যেহেতু আগামী দিনে একটা সুষম বাংলাদেশ, আগামী দিনে একটা ন্যায় বিচারের বাংলাদেশ, আগামী দিনে একটা সমতার বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য
চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী চন্দনাইশে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন।
আইন শৃঙ্খলা, সেটা বিচার বিভাগ এমনকি আইনসভার ক্ষেত্রে এই যে উনি একটা একত্রিশ দফা দিয়েছেন, আমি মনে করি আগামী দিনে যে বাংলাদেশ হবে, বিশেষ করে আগামী দশই ফেব্রুয়ারি সরি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে একটি সংসদ নির্বাচন হবে। সেই সংসদ নির্বাচনে যদি জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে এবং এই একত্রিশ দফা যদি তিনি আমলে নিয়ে,
স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজিত এই বৈঠকে উঠে আসে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, জনগণের প্রত্যাশা, বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে ভবিষ্যৎ কৌশল।
অনেক বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই, অনেক ভোটার ভোট দিতে পারে নাই। মানুষ এটা নিয়ে বিশেষ করে গণতন্ত্র আপনি যাই বলুন না কেন, সরকার যে যেভাবে চালক, মানুষ যদি তার ভোটাধিকারটা প্রয়োগ করতে না পারে তাহলে মানুষের মধ্যে একটা ক্ষোভ থাকে, যে ক্ষোভটা কিন্তু বিগত ছত্রিশ জুলাইতে বাংলাদেশের মানুষ প্রকাশ করেছেন। এটা একটা অন্যতম কারণ। কিন্তু আমরা মনে করি যে জনাব তারেক রহমান সাহেব তত্ত্বাবধায়ক সরকার যেই ব্যবস্থাটার কথা বলেছেন, এটা অলরেডি বোধহয় অ্যাপিল বিভাগে বোধহয় রায় হয়ে যায় বিশ তারিখ, আমার ধারণা সেটা প্রতিষ্ঠিত হবে বলে আমার বিশ্বাস।
এ সময় সাংবাদিকরা চন্দনাইশের রাজনৈতিক চ্যালেঞ্জ, বিএনপির সাংগঠনিক দুর্বলতা এবং নির্বাচনকালীন সরকারের দাবি নিয়ে তার দৃষ্টি আকর্ষণ করেন। নাজিম উদ্দিন সব প্রশ্নের জবাব দেন এবং চন্দনাইশের সংগঠন আরও শক্তিশালী করার অঙ্গীকার করেন।
দেখেন না আপনারা, এই যে তারেক রহমান সাহেব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি যেই চিন্তাধারা করেছেন তিন বছর পরে পাঁচই আগস্ট হবে যে এটা তেইশ সালে কেউ ভাবেও নাই, ভাবছে এটা সরকার পরিবর্তন হতে কেউ ভাবছে, কিন্তু আজকের দিনে এসে এটা কিন্তু ওনারাই এক সংস্কার কমিশন পরপর দুই মেয়াদের কথা বলা হয়েছে। তারপর বিভিন্ন বিষয়ে জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা সম্পন্ন বিশ্ব বিশ্ব আইনসভা উচ্চকক্ষের প্রবর্তন, এটাও এটাও বর্তমান সরকারে পাশ করছে।
মতবিনিময় শেষে তিনি সাংবাদিকদের ধন্যবাদ জানান এবং জনগণের স্বার্থে পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
সম্মানিত সাংবাদিক আছেন, আপনাদেরও গৌরবের অংশীদার। আমি বারবার চেষ্টা করছি ন্যায় নীতির মধ্যে থেকে কাজ করার জন্য। আমি মানুষ কতটুকু হয়তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন।
চন্দনাইশ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.